তখন আমার কাছে সন্দেহ হলো যে কি ব্যাপার, ওনারা এরকম আমাকে এফডিআর এর টাকা নিয়ে টালিবালি করতেছে কেন?
আমার একটা কেবিনে নিয়ে গেল, কেবিনে নিয়ে বলে কি আপা ভাই আপা এটা তো জাল।
তো হ্যাঁ, আবার স্বীকারও করে যে ব্যাংকের ম্যানেজারই নিছে। আপনারা ব্যাংকে আপনার একটু সবুর করেন, পাইবেন পাইবেন টাকা, খালি এরকম বলে।
প্রথম পাঁচ লক্ষ পাঁচশো টাকা দিয়ে একটা অ্যাকাউন্ট খুলি, তারপরে জমা করি তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা, তারপরে আবার তিন চার দিন পরে জমা করি তিন লক্ষ টাকা।
না, আমি যখন প্রথম ব্যাংকে গেলাম, যে এত টাকা টাকা জমা দিয়ে আসলাম, জমা দিয়ে আসার পরে যে যে এফডিআর ভাঙতে গেলাম যে আমি আর এক কোটি টাকার এফডিআর করবো আর দশ লাখ দিয়া, তখন আমার কাছে সন্দেহ হলো যে কি ব্যাপার, ওনারা এরকম আমাকে এফডিআর এর টাকা নিয়ে টালিবালি করতেছে কেন? তখন ওই হেড অফিসের একটা লোক ছিল, হেড অফিসের লোক ছিল, হে বলে যে ভাই তাহলে আমাকে পাঁচ দিনের টাইম দেন, পাঁচ দিনের মধ্যে আমরা এই টাকাটা আপনার একটা সুরাহা আমরা করে দেবো। তারপরে আমি একটা দরখাস্ত দিছি, দরখাস্তের মাধ্যমে আমি কথাগুলি বলছি। পরে যে নতুন ম্যানেজারে আমার একটা চিঠি ধরাই দিল যে না আপনার এই তো এটা ভেক, মানে এটা জাল, এটা তো দেওয়া যাবে না। তখন আমি বললাম, আমি তো টাকা দিতেছি ব্যাংকের কাছে, ব্যাংক ম্যানেজারের টাকা দিছি, আমি তো কোনো ব্যক্তির টাকা দিই নাই, টাকা দিছি ব্যাংকে বসে ব্যাংক ম্যানেজারের, ম্যানেজার মানে ব্যাংক, ব্যাংক মানে ম্যানেজার, এখানে তো ঘুরফির করার কোনো সুযোগ নাই। স্পষ্ট ক্লিয়ার কম ব্যাংক কোম্পানি আইনে বলা, ব্যাংকের বাংলাদেশ ব্যাংকের সার্কুলার, এখানে তো ঘুরগার করার কোনো সুযোগ নাই। তারপরে আমরা বাংলাদেশ ব্যাংকেরও বড় বড় দরখাস্ত দিছি, শাহজালাল ইসলামী ব্যাংকের হেড অফিসে দরখাস্ত দিছি, অনলাইনের ইয়ে ইয়ের মাধ্যমে আমরা দিছি, এগুলি আমার কাছে ডকুমেন্টস আছে, এই দরখাস্তগুলি দিয়ে পাঠাইছি, এই ডকুমেন্টস আমরা রেখে দিছি যে
আপনি আমাকে যখন পার্সোনালি কথা বলছিলেন তখন একটা চেকের কথা বলছিলেন যে চেকে সে ক্যাশ লিখে দিয়ে, এই ঘটনাটা একটু বলেন যে তার সাথে আপনার এই টাকাটা লেনদেন কিভাবে হলো, ঘটনাটা বলেন।
হ্যাঁ ওইটা এটা আচ্ছা আমি তো টাকা দিয়েছি এফডিআর করার জন্যে, আমি তো লেখাপড়া জানি না, কিন্তু ওই চেকের মধ্যে এই লেখছে ক্যাশ, ক্যাশ পেমেন্ট দেয়ছে, এফডিআর বাবদ না লিখে সে ক্যাশ দেয় নিছে। আর আমি যে নব্বই লাখ টাকা উঠে আনলে ভিডিও ফুটেজ থাকা আছে না, ভিডিও ফুটেজ তো বেরিয়ে যাবো যে আমি নব্বই লক্ষ টাকা নিয়ে ব্যাংকে যদি বাইরেই থাকি তাহলে তো টাকাটা নব্বই লাখ টাকা তো অনেক টাকা, তাই না, একটা বস্তা টাকা, ভিডিও ফুটেজ সব প্রমাণ করে দেবো আরও বেশি।
তো আমাকে ফোন করলো বারো তারিখে, না বারো তারিখে বিকালবেলা ফোন করলো মিজানুর রহমান, এখন যে বর্তমানে ম্যানেজার আছে। বললো আপা একটু আইসেন তো ব্যাংকে। আমাকে বললাম আমার কণ্ঠটা ই লাগলো, আমাকে এই ম্যানেজার তো না, কি ব্যাপার? কয়তো আপা আপনি একটু ভাইয়ের এফডিটা নিয়ে আসেন তো, আপনি কোনো এফডি থাকলে। তো আমি ভাই আসছি বারোটা, ঠিক বারোটা এগারোটার দিকে হবে, আমার ছেলেকে নিয়ে আমি আসছি ওর আব্বার এফডিটা নিয়ে। তখন বললো কি আমার একটা কেবিনে নিয়ে গেল, কেবিনে নিয়ে বলে কি আপা ভাই আপা এটা তো জাল।
এটা তো ই যে আপনি যে করাই দিছে এটা তো ইটা জাল। তো আমি হঠাৎ করে আমার পায়ে মানে ভাই আমার কোনো শক্তিবোধ নাই, মানে আমি কথা বলা পারি না, আমি তো এইট পাস করি, এইটও পড়ি নাই, এইট কোন রকম লেখাপড়া করছি, বাইরে ছিলাম, আমার হাত পা কাঁপা শুরু করে দিচ্ছে। তা আমি বলি কি বলেন ভাই, তাহলে আমারটা দেখেন তো। আমি বলছি তো আমার তিরিশ লক্ষ দেখেন তো, বাকি না আপনার কোনো সিস্টেমই নাই। তখন আমার মানে মনে করেন আমি তখন কি হতে পারি। তখন আমার ছেলেকে নিয়ে বাসায় গেছি, ওর আব্বুর একটা ও আবার একটা দরখাস্ত লেগে দিচ্ছে না ম্যানেজারে, ওর আব্বুর ছানা আনার জন্য গেছি, তো ওই ফটোকপিটা আমার চেকটা নিয়ে আসছি। আসার পরে বলে আপনারটাও জাল। তো আমি বললাম জাল কি ব্যাপার, কি কীভাবে জাল হইলো, কীভাবে বা কি হইলো? সে আমাকে অনেক অভিনয় করে দেখায়, বুঝছেন। আমি বলি ভাই কি বলেন, আমি বলি আপনার এত বড় মাপে আমি তো কাকে এর কাছে দিচ্ছেন, হ্যাঁ তেন অনেক কিছু বললাম। আমি কই না, আমি তো ম্যানেজার কাছে দিইনি, আমি দিছি কার কাছে, আমি দিছি ইয়ের কাছে, শাহজালাল কোম্পানির কাছে দিছি, আমি তো কোনো ব্যক্তির কাছে দিইনি, আমি দিছি ব্যাংক ম্যানেজার কাছে দিইনি, আমি দিছি প্রতিষ্ঠানের কাছে।
ব্যাংকের কাছে
আমি ইসলাম সম্মতভাবে খাবো বলে আমি তারপর আমার শাহজাহানের বলি নাই ভাই, ওর অনেক অসুস্থ, ওকে বলি নাই। তিন যে চার দিন পর ওর বাবা বলতেছে তোমার কি হয়েছে তুমি বলো না কেন? আমি বলি কি ডরায় বলতে পারি না যে এ সর্বনাশ হয়ে গেছে।
যখন যাই, ঢাকা ব্যাংকে যখন যাই, তখন টাকাটা কি করে আমার একসাথে দেয় নাই, কইছে এত বড় একটা অ্যামাউন্ট আপনি একসাথে নেওয়া পারবেন না, কেমনে নিতে হইব, পনেরো লাখ পনেরো লাখ করে। তখন এই কথা কওয়ানোর পরে আমি আবার ওই এই এই শাহজালাল ব্যাংকে আসছি। আসার পরে আমার বউর অ্যাকাউন্টে সে ট্রান্সফার করে আনছে। আনার পরে যখন এই টাকাটা মানে এরকম তা তো শুনলেনই, হওয়ার পর আমি শর্টকাটে করতে আসি। পরে কি করছে, আমি মিজানুর রহমানের যখন জিজ্ঞাসা করলাম যে আপনি গহনে আমি ঢাকা ব্যাংকে থেকে টাকা ওটা উঠাই আনে, যেদিন উঠাই আনছি ওদিন আমার মনে হয় তিন হাজার কত টাকা কাইটে রাখছে ঢাকা ব্যাংকে। তাহলে কি আমি পাগল, আবার এখান থেকে ও ওখান থেকে আইনে এখান থেকে উঠাই নিয়ে যাবো টাকাটা? কইছে কয় না, হ্যাঁ স্বীকার করে, কয় না উঠাই নিবেন না। তো হ্যাঁ আবার স্বীকারও করে যে ব্যাংকের ম্যানেজারই নিছে, আপনারা ব্যাংকে আপনি একটু সবুর করেন, পাইবেন পাইবেন টাকা, খালি এরকম বলে পাইবেন পাইবেন সবুর করেন। তো সবুর করতে করতে কতটুকু করুম, আর আমি অসুস্থ মানুষ, আমার এই সম্বল।
আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আমি একজন প্রবাসী। গত বছর তিন এক দু হাজার চব্বিশ সালে আমি চাকরি থেকে কুয়েত থেকে চলে আসি। একবারে চলে আসার পর আমার কাছে যে অর্থগুলি ছিল, যে সামান্য কিছু টাকা ছিল, আমি শাহজালাল ইসলামী ব্যাংকের ম্যানেজারের সাথে যে আলাপ করি যে আমি টাকাগুলো আপনার অ্যাকাউন্টে আপনি ব্যাংকে রাখতে চাই। তখন ওখানে আমার একটা অ্যাকাউন্ট করি, অ্যাকাউন্ট করে দেওনি। প্রথম পাঁচ লক্ষ পাঁচশো টাকা দিয়ে একটা অ্যাকাউন্ট খুলি, তারপরে জমা করি তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা, তারপরে আবার তিন চার দিন পরে জমা করি তিন লক্ষ টাকা। এই মোট একুশ লক্ষ একুশ লক্ষ পঞ্চাশ হাজার আর চারশো কত টাকা যিনি জমা হয়। তো কিছুদিন পরে ওই শাহজালাল ইসলামী ব্যাংকের ম্যানেজার উনি আমাকে ফোন দেন, ফোন দিয়ে বলে যে আপনি টাকাগুলো এভাবে না রেখে এফডিআর করে রাখেন। তখন আমি ওনাকে বললাম যে আমি এফডিআর করব, যে মাসে কত দেবেন ওইভাবে না, ইসলামিক আইনে যদি আমি কিছু পাই ওইভাবে দিবেন।
তখন উনি বললো তাহলে ছয় মাস মেয়াদে রাখেন। তো ওইভাবে আমি একটা এফডিআর করলাম, ওনার রুমে বসেই উনি লেখলো। উনি লেখার পর আমার ইয়ে বললো যে চেক লাগবো। তা আমি কখনো আগে পরে এফডিআর করি না আর আমি এই সম্বন্ধে জানিও না। তখন উনি চেকটা লেখলো, লেখে আমাকে বললো যে একটা সাইন দেন, এই চেকের টাকাটা এফডিআরে ট্রান্সফার করা হবে, আপনার যখন টাকার দরকার এই এফডিআর একটা রিসিপ্ট দিছে আমারে, বলছে যে এটা দিবেন, তখন আপনার টাকাটা ফেরত পেয়ে যাবেন।